হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি বানাবো। এখানে কচুর লতি নিয়েছি, আর এইখানে চিংড়ি মাছ নিয়েছি, লবণ হলদি দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আমি সব মশলা নিয়েছি। এই আদা নিয়েছি এক চামচ, রসুন একটা নিয়েছি, টমেটো একটা নিয়েছি, কাঁচা লঙ্কা চার পাঁচটা নিয়েছি। এখানে সবটা বেটে নিয়েছি। এখানে আমি কড়াই বসালাম, সর্ষের তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে আমি চিংড়ি মাছ দিলাম। এখানে আমি কচু দিলাম। এখানে কয়টা কাঁঠালের গুটি দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে তুলছি, লেড়ে দিলাম। আবারও ঢেকে দিব। এবার আমি আগে থেকে বেটে নেওয়া মশলাটা দিলাম। জিরার গুঁড়া হাফ চামচ দিলাম, লঙ্কার গুঁড়া এক চামচ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, নেড়ে দিব। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে দিব।
কোয়া কে?
এবার আমি জল দেব।
ঢেকে দিলাম। হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে। আজকের জন্য এইটুকু। বিদায়।